আমি দুই হাজার সাত সালে ওয়ান ইলেভেনের সময় আমি আমাদের ইউনিটটা পোর্ট এলাকা দেখতে, এই জন্য আমার সামান্য কিছু জ্ঞান আছে। But Hasan Nasir sir already বলেছে এটা ওই আমল থেকে চেঞ্জ হয়ে গেছে কন্ট্রাক্টরের মাধ্যমে। বাট ওই যেটাই হচ্ছে, যে জিনিসটা হয়েছে সেটাকে রাজনৈতিক দলগুলো কন্ট্রোল করতে পারতো। সো আমার ধারণা যে প্রথমে একটা বলে নিই যে হাসান নাসির স্যারও বললেন যে সরকার কেন এই সময়টা বেছে নিলেন এবং কিছু কিছু জায়গা থেকে ইনফরমেশন গ্যাপ আছে। আমি মনে করি যে একটা, এটা কার কোট আমি জানি না, বলেছে যে যেখানে যে মার্কেটে সবাই চিটার, তুমি যদি ফেয়ার প্লে করো then you are a loser. আমার কথা হচ্ছে এখানে উনি প্রেজেন্ট গভর্নমেন্ট যাদের সাথে ডিল করতেছে এভরিবডি is cheater, সবাই তাদের নিজেদের পাতে ঝোল টানার জন্য চেষ্টা করতে। এই জায়গায় উনি যদি কিছু কৌশল অবলম্বন করে, এখানে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এরকম একটা সিচুয়েশনে উনি যখন মদিনাতে ছিলেন তখন একজন একজন সাহাবী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। উনি বলেছেন যে তুমি এখন ইসলাম ধর্ম এটা প্রকাশ করবে না, তুমি ওই ওদের মধ্যে থাকো, থেকে আমাকে ইনফরমেশন দিবা। এটা হচ্ছে একটা কৌশল। তো আমি মনে করি প্রফেসর একটা কৌশল সম্ভবত গ্রহণ করেছেন এবং আমি মনে করি প্রফেসর ইউনূসের আহ রাজনৈতিক বিভিন্ন জায়গায় আমি অনেক জায়গায় কঠোর সমালোচনা করেছি। ওনার আর্মি গোয়েন্দা সংস্থার উপর ওনার যে কন্ট্রোল উনি নিতে পারেন নাই এবং বিভিন্ন জিনিস নিয়ে আমি কঠোরভাবে সমালোচনা করেছি, কিন্তু ওনার অর্থনৈতিক বিষয়ে ম্যানেজমেন্টে আমার কোনো সন্দেহ নাই যে উনি যেটা বাংলাদেশের জন্য ভালো এটাই উনি করবেন। আমি অ্যাকচুয়ালি হাসান নাসির স্যারের মতো এত ডিটেলস বলতেছি না, আমি শুধু দেখেছি হচ্ছে পাবলিক রিয়াকশন। এখানে পাবলিক রিয়াকশন হচ্ছে কারা, এটার জন্য অবশ্যই বাংলাদেশ হচ্ছে মানুষ হচ্ছে সবচেয়ে বড় stake holder, but on behalf of them বিজনেসম্যানরা হচ্ছে সবচেয়ে বড় স্টেক হোল্ডার। আমি অ্যাকচুয়ালি বিভিন্ন বিজনেস কমিউনিটি এবং যারা আমদানি রপ্তানির সাথে জড়িত এদের বিভিন্ন কমেন্ট দেখতেছিলাম এবং বিভিন্ন জায়গায় সাক্ষাৎকার, সবাই খুশি, সবাই খুশি। কি জন্য? কারণ এটা হলে তাদের এই হ্যান্ডেলিং টাইমটা কমে যাবে, সরকারি যে জটিলতা, যে নর্মালি যে সমস্ত কাগজপত্র সাইন বিভিন্ন জায়গা থেকে আসা, এই ম্যানেজমেন্টটা কমে যাবে। এবং আমি মনে করি যে এটা যেহেতু সম্পূর্ণ টার্মিনালটা দেয় নাই, শুধু দুইটা অংশ দিয়েছে, একটা হচ্ছে লালদিয়া, একটা নামটা এই মুহূর্তে ভুলে গেছি, এই দুইটা। স্যার আপনার এটা মিউট আছে স্যার,
স্যার।
নতুন চরে হচ্ছে লালদিয়া।
মিউট আছে স্যার, কারেক্ট স্যার, লালদিয়া। আচ্ছা, তো এখানে আমি মনে করি যে বিদেশি কোম্পানিগুলাকে, আমি মনে করি বিদেশি কোম্পানিকে যদি আমরা না দিয়ে তুলতে পারতাম সবচেয়ে বেস্ট হতো।
হুম।
কিন্তু আমার মনে হয় যে বিদেশি কোম্পানিকে এখানে দিতে বাধ্য হওয়ার কারণ হচ্ছে যখনই কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে, পলিটিক্যাল গভর্নমেন্ট এই এই জিনিসটাকে, এই পোর্টটাকে তাদের নিজেদের কন্ট্রোলে নিয়ে আসবে। এবং এই কারণেই পৃথিবীর সবকিছু দেশগুলোর মধ্যে তিনশো প্লাস পরে অবস্থান হচ্ছে বাংলাদেশের পোর্টে। এবং এই জিনিসটা একটা সিরিয়াস ফল্ট, এবং এইটাতে যদি আমরা ইমপ্রুভ করতে পারি আলটিমেটলি বাংলাদেশের অর্থনীতি, এটা আমি অর্থনীতিবিদ না, বাট এইটুকু বুঝি যে, এবং এই কারণেই ব্যবসায়ীরা যেহেতু খুশি, আমি মনে করি যে এই চুক্তিটা করে অ্যাকচুয়ালি ফিউচারে কোনো রাজনৈতিক দলগুলো তাদের তাদের এই জিনিসটার উপরে কন্ট্রোলটা রহিত করা হবে। এবং আমি মনে করি যখন বিদেশি অপারেটর গুলো এই যে দুইটা টার্মিনালে যখন ভালো কাজ করবে, আমি আশা করতেছি ভালো কাজ করবে। আমি অলরেডি দেখলাম যে এই যে কোম্পানিটা এপিএম বোধহয় টার্মিনালস, তারা হচ্ছে ওয়ার্ল্ডের নাম্বার সেভেন এবং তারা পুরো ওয়ার্ল্ডের ষাটটার উপরে পোর্ট কন্ট্রোল করে। সো এই সমস্ত জায়গায় তাদের যে অভিজ্ঞতা আছে, এটা যখন পাশাপাশি এই দুইটা যখন চলবে, তখন সরকারি যে কন্ট্রোল, বাংলাদেশের কন্ট্রোল যেগুলো আছে, এটার মধ্যে কম্পিটিশন হবে। লোকজন তখন ওইটা প্রেফার করবে যে যাদের হ্যান্ডেলিং টাইম কম, বিজনেসম্যানরা, তখন তারা একটা রিয়েল কম্পিটিশনে থাকবে এবং এটাতে বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার ইমপ্রুভ হবে। আমি মনে করি এই যে তারা যে ফরেন ইনভেস্টমেন্ট যেটা বলতেছে যে পঞ্চান্ন কোটি ইউএস ডলার তারা ইনভেস্ট করবে, five hundred
Five hundred fifty five hundred fifty million.
five hundred fifty million, আচ্ছা এই টাকাটা যে ইনভেস্ট করবে, এইটা অ্যাকচুয়ালি তারা যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করবে, এটা কিন্তু এই চুক্তির পরে এটা বাংলাদেশের হয়ে যাবে। সো আমি মনে করি এখানে আমরা বিদেশে যারা থাকি তারা বিভিন্ন জিনিস সবসময় ইনস্টলমেন্টে পেমেন্ট করি, হ্যাঁ, যে প্রথমে আমাদেরকে বাড়িটা দিয়ে দিল, আমরা তিরিশ বছর পেমেন্ট করবো। আমার হচ্ছে সিস্টেমটা হচ্ছে সেম জিনিস। এখন যদি আমরা এই পোর্টটা বাংলাদেশি টাকা দিয়ে যদি আমরা করতে চাই, বাংলাদেশ ওইটা এফোর্ড করতে পারবে না।
হুম।
কিন্তু এই কারণেই আমরা এই সিচুয়েশনটা অ্যাকচুয়ালি এটা অ্যাডভান্টেজ নিয়েছে আমি মনে করি প্রফেসর ইউনূস।
হুম।
এবং এটাতে যেহেতু আমাদের ব্যবসায়ীরা খুশি এবং কারা অখুশি, এবং দেখলাম যে শ্রমিকরা শ্রমিকরা কিন্তু এখানে কিন্তু স্টেক হোল্ডার না, শ্রমিকরা হচ্ছে টাকার বিনিময়ে তারা কাজ করবে। এবং এই নতুন দুইটা আসলে একটা তো একদম পিওর নতুন টার্মিনাল, এবং তারা তো বিদেশ থেকে ওয়ার্কার নিয়ে আসবে না, তারা এই দেশের লোকজনকেই লোকজনকেই এমপ্লয় করবে। সো তাদের কিন্তু কাজের সমস্যা হচ্ছে, কিন্তু তারাই সবার আগে মশাল মিছিল বের করতেছে। এর কারণ কি? এর পিছনে হচ্ছে রাজনৈতিক ইন্ধন। সো আমাদেরকে অ্যাকচুয়ালি রাজনৈতিক ইন্ধনটা বন্ধ করার জন্য
না, তো এখানে তো বলা হচ্ছে যে এখানে ডক্টর ইউনূসের কোনো স্বার্থ জড়িত বা ডক্টর খলিলুর রহমানের এখানে কোনো স্বার্থ জড়িত, যার জন্য এরকম একটা <coughs> সিদ্ধান্ত তাড়াহুড়া করে নেওয়া হয়েছে। তো আসলে কি ওনাদের কোনো স্বার্থ আছে কিনা, নাকি দেশের স্বার্থে নেওয়া হয়েছে?
আমি মনে করি কোনো স্বার্থ আমি মনে করি কোনো স্বার্থ তাদের নাই। কারণ অ্যাকচুয়ালি প্রফেসর ইউনূস উনি যে পজিশনে গিয়েছেন, উনার অ্যাকচুয়ালি কোনো জায়গা দিয়ে কোনো কিছু আর পাওয়ার কোনো কিছু নাই। উনার এখন যেটা আছে দেওয়ার আছে। উনি বিশ্বকে দিয়েছেন, বাট বাংলাদেশে সেই তুলনায় কম দিয়েছেন। আমি মনে করি উনি বাংলাদেশকে এখন দিচ্ছেন। এবং উনার যে সমস্ত শর্টকামিংস গুলো আছে, এগুলো হচ্ছে রাজনৈতিক সিচুয়েশন হ্যান্ডেল করার জন্য শর্টকামিংস আছে ওনার, বাট অর্থনৈতিক বিষয়গুলোকে হ্যান্ডেল করায় তার কোনো ইয়া নাই। অলরেডি আমরা দেখেছি যে বাংলাদেশের যে শেখ হাসিনা যে ভঙ্গুর একটা অর্থনৈতিক সিচুয়েশনে দিয়েছিল, এটা থেকে ইমপ্রুভ করেছে। অলরেডি আন্তর্জাতিক সংস্থাগুলো এটা রিকগনাইজ করেছে যে বাংলাদেশের অর্থনৈতিক ভঙ্গুর সিচুয়েশন থেকে আহ একটা ভালো জায়গায় উনি নিয়ে আসছেন। তো আমি মনে করি এই যে বিদেশে বিদেশি ইয়াকে সম্পূর্ণভাবে না দিয়ে একটা পার্ট দুইটা দিয়ে এটা বাংলাদেশের জন্য এই সিচুয়েশনে সবচেয়ে ভালো ডিসিশন হয়েছে। এবং আমি মনে করি যে রাজনৈতিক দলগুলো যদি অ্যাকচুয়ালি আর কোনোভাবে পোর্ট দিয়ে কাউকে কন্ট্রোল করা বা এটাকে একটা মানি হাব না বানায়, তাহলে কিন্তু এটা দেওয়ার প্রয়োজন হবে। বা যেহেতু আমাদের বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এখন আমাদের ট্রাস্ট অর্জন করতে পারে নাই, এবং আমি এই জন্যই প্রফেসর ইউনূস এই ডিসিশনটা নিয়েছেন বলে আমি মনে করি। ধন্যবাদ।
জি, হাসান রাজা, এখানে বলা হচ্ছে যে মানে শর্তগুলো আসলে কি ছিল সেটার মধ্যে স্বচ্ছতা নিয়ে একটা প্রশ্ন আছে। এটা নিয়ে মানুষের যে আসলে কোন শর্তে দেওয়া হয়েছে, আ সেগুলো বাংলাদেশের জন্য আসলে কতটা প্রভাব ফেলবে সেটা একটা প্রশ্ন দাঁড়ায়। আর আপনার কাছে এই প্রসঙ্গে যদি আপনারা আরেকটু কিছু যোগ করেন, এবং সাথে আমি যোগ আপনার কাছে জানতে চাই যে অজিত দোভালের সাথে যে সাক্ষাৎকারটা হলো একটা সেমি মানে উনি একটা আ সেমিনারে গিয়ে তারপরে গিয়েছেন ভারতে, এবং সেইখানে আবার অজিত দোভালের সাথে ওনার সাক্ষাৎকার। তো সেখানে বাংলাদেশের কোনো ইস্যু আসলে উঠে এসেছে কিনা যদি আমরা পত্রিকায় দেখিনি, আপনার কাছে কি মনে হয়?
আচ্ছা, প্রথমে আপনার ওই পোর্ট নিয়ে কোশ্চেনটা অ্যান্সার দিই। পোর্টে হচ্ছে এখন যে সমস্ত রাজনৈতিক দল বা সংস্থা, বিভিন্ন শ্রমিক সংগঠন বলতেছে বিদেশকে আহ পোর্ট দিয়ে দিচ্ছে, এই পোর্ট আর রিকভার করা যাবে না, এটা দিয়ে বাংলাদেশের লস হবে, সেই হবে, এই জিনিসটা মানে ঠিক আমি বাই করতে চাচ্ছি না। এখানে মানে বাংলাদেশকে মানে ওইটা হচ্ছে কারণ হচ্ছে তারা তো এখানে কোনো স্টেক হোল্ডার না, শ্রমিকরা শ্রমিকরা এবং আমি মনে করি যে প্রফেসর ইউনূস অ্যাকচুয়ালি বিদেশি কোম্পানিকে দিয়ে আলটিমেটলি উনি যে বাংলাদেশের যে এই যে সিস্টেমটার মধ্যে একটা চেঞ্জ আনতেছে এবং একটা কম্পিটিশন তৈরি করতেছে, এবং এখানে ওনার ব্যক্তিগত কোনো লাভ লোকসান কোনো কিছু আমি এখানে দেখতেছি না। ব্যক্তিগত লাভ লোকসান যদি ফিউচারে দেখা যায় তখন আমরা এটা সমালোচনা করতে পারবো। মেইন ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে গত সতেরো বছরে শেখ হাসিনা বাংলাদেশের পোর্ট শুধু না, বাকি সবগুলোতে আমাদের মানে ভারত সহ অন্যান্য দেশের যে সমস্ত ইনফ্লুয়েন্স দিয়ে রাখছে, হ্যাঁ, তাদেরকে এবং ওপেনলি বলছে যে ভারতকে যা দিয়েছি তা আজীবন মনে রাখবে। তখন তো একটা মশাল মিছিল কেউ বাইর করে নাই যে ভারতকে কি দিচ্ছেন। এখন প্রফেসর ইউনূস একটা চুক্তি করতেছে, এটা নিয়ে আপনারা লাফালাফি করতেছেন, বাট তখন কিন্তু একটা মশাল মিছিল বাইর করেন নাই যে আপনি ভারতকে কি দিচ্ছেন, দিচ্ছেন ট্রানজিট দিতেছেন, অমুক দিতেছেন, ফ্রি অফ কস্ট দিতেছেন, একটা মিছিল বাইর করেন নাই। আর এখন আসছে যে প্রফেসর ইউনূস এটা বিক্রি করে দিতেছে। বাট ফিউচারে যদি এখন আমরা যেটা মনে করতেছি যে আমি মনে করি এটা ওনার একটা কৌশল, সমস্ত তথ্য না জানানো, কারণ তথ্য জানালে যেটা হয় অ্যাক্সেস হলে লোকজন এটাকে নিয়ে স্পেকুলেশন তৈরি করে, স্পেকুলেশন করে সরকারকে বিপদে ফেলানোর চেষ্টা করে।
হুম।
সো আমি মনে করি উনি একটা ট্রিক প্লে করতেছেন এবং আমি ওনাকে সম্পূর্ণভাবে বিশ্বাস করি। এখন আসি হচ্ছে অজিত দোভাল এবং আমাদের ডক্টর খলিলুর রহমানের নিয়ে আলোচনায় যে সাইডলাইন, উনি অলরেডি আজকে সম্ভবত এগারোটার দিকে একটা মিটিং করেছেন এবং আমি অ্যাজিউম করি সাইডলাইনেও মিটিং করেছেন। এখানে প্রথমে আমি দেখবো হচ্ছে এটা কাদের ইন্টারেস্ট ছিল, মানে আহ কূটনীতিতে ফার্স্টে হচ্ছে কারা প্রথম ইন্টারেস্ট দেখাইছে তাদেরকে ধরা হয় যে এটা হচ্ছে they are in the weaker side. এখানে ভারত আমাদেরকে খলিলুর রহমানকে ইনভাইট করেছে এবং একটা পাঁচটা দলের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার লেভেলের মিটিং এর জন্য। আমি এখনো মনে করি যে এটা ভারত ইমিডিয়েটলি অন্যান্য দেশের সাথে তৈরি করেছে জাস্ট শুধু খলিলুর রহমানকে এখানে নেওয়ার জন্য।
খলিলুর রহমান উনি এটাতে রাজি হয়েছেন এবং ওখানে গিয়েছেন।
হুম।
গিয়ে পরবর্তীতে আবার অজিত দোভালকেও নাকি আমি শুনলাম যে তাকে ইনভাইট করেছেন। আমার কথা হচ্ছে এখানে এই বর্তমান পরিস্থিতি এটা নিয়ে আগে আগে হইলে হয়তো বা এটা কোনো ইম্পর্টেন্ট হইতো না, কিন্তু যখন শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে এবং পরবর্তীতে ওখানে গেছে, এবং আমি মনে করি যে এই যে পলিটিক্যাল এবং দুই কান্ট্রির মধ্যে যে একটা আমি বলবো ডিবাকল বলবো, যে তারা বাংলাদেশের সমস্ত আওয়ামী লীগ এবং তার দুর্বৃত্ত যারা আছে, আমাদের ছয়জন জেনারেল ওখানে পালিয়ে আছে এখানে এই সমস্ত জায়গায় কিন্তু, এবং একে একে তারা বুঝতেছে যে এটা হচ্ছে ফার্স্ট ফাঁসির রায়, ফিউচারে আরো ফাঁসির রায় আসতেছে, এবং এরকম একটা সিচুয়েশনে, এবং এতদিন আমরা শুধু বলছি হচ্ছে দুই দেশের মধ্যে বাইল্যাটারাল একটা এগ্রিমেন্ট আছে, যারা বন্দি বিনিময় চুক্তি আছে, এখন কিন্তু ইন্টারপোল ইন হচ্ছে এখানে। ইন্টারপোল এখন এটা যখন আদালতের রায় হচ্ছে ইন্টারপোল আসবে, ইন্টারপোল মানে হচ্ছে আন্তর্জাতিক প্রেশার, এবং এই প্রেশারটা ইন্ডিয়াকে হজম করতে হবে এবং ধীরে ধীরে এটা ফিউচারে অ্যাক্সেলারেট করবে। সো এরকম একটা সিচুয়েশনে আমি বলবো বাংলাদেশের ইন্টারেস্ট দেখে যদি যখন এই নেগোসিয়েটটা হয়, বাংলাদেশ ইন অ্যাডভান্টেজিয়াস সিচুয়েশন, এবং এরকম একটা সিচুয়েশনে আমি মনে করি এটার একটা অ্যাডভান্টেজ নেওয়া সম্ভব। শেখ আমরা এখন অজিত দোভালের সাথে আমি মনে করি যে আহ আমার বুদ্ধিতে যেটুকু আসে সেটা হচ্ছে আমরা এই সিচুয়েশনকে কাজে লাগিয়ে ইন্ডিয়ার কাছ থেকে ম্যাক্সিমাম কত কিছু আদায় করা যায়, আর ইন্ডিয়া চেষ্টা করবে আমাদেরকে যত কম দিয়ে রাজি করানো যায়। সো আমি মনে করি যে এই প্রেশারটা তাদের, মানে তারা নিজেরাও জানে যে ইন্টারপোল থেকে পরবর্তীতে ফিউচারে এবং ফিউচারে যে জেনারেলদেরকে আশ্রয় দিয়েছে, কোনো ভিসা ছাড়া পাসপোর্ট ছাড়া ওই দেশে চলে গেছে দিছে, এটা একটা আন্তর্জাতিকভাবে এটা নিয়ে কিন্তু আমরা আরো বড়ভাবে কেওয়াজ করতে পারি ফিউচারে। ইন্টারন্যাশনালি ক্যাম্পেইন করে বিভিন্নভাবে অলরেডি তারা জানে যে আমেরিকা, কানাডা সহ ইউরোপিয়ান অনেক দেশ ভারতের বিরুদ্ধে কাজ করতেছে, ভারতের বিভিন্ন কোম্পানিকে প্রেশার দিচ্ছে। এইটা হচ্ছে আমাদের অ্যাডভান্টেজের সিচুয়েশন। এই অ্যাডভান্টেজের সিচুয়েশন নিয়ে আমরা যদি বলি যে শেখ হাসিনাকে আমাদেরকে ফেরত দিতে হবে বা সিমিলার প্রপোজাল, তাহলে কিন্তু মানে আমি এটা মনে করি যে ইন্ডিয়ান যে ডিপ্লোমেসি, ইন্ডিয়ান যে কৌটিল্য নীতি যে তারা ফলো করে, তারা কিন্তু তাদের নিজেদের লাভটা সবার আগে দেখে। আমি আগেও এটাতে অনেকবার বলেছিলাম যে শেখ হাসিনাকে হয়তো তারা শেষ পর্যন্ত ফেরত দিবে, বাট এখানে একটা রিস্ক থেকে যাচ্ছে যে হাসিনা যে অবৈধভাবে বাংলাদেশের সাথে যে সমস্ত চুক্তি করেছে মৌখিক বা লিখিত, হাসিনাকে যদি দিয়ে দেয়, হাসিনা এগুলা এক্সপোজ করে দিবে। সো আমি মনে করি যে শেখ হাসিনা যদি এখন একটা অ্যাক্সিডেন্টে মারা যায় বা কোনো কিছু হয়, তাহলে কিন্তু দেখা যাচ্ছে সবার জন্য ভালো হয়।
হুম।
এবং ভারতকে আমি এক ফোঁটা বিশ্বাস করি না, তারা নিজের স্বার্থের জন্য যা ইচ্ছা তাই করে ফেলবে। এবং এই যে এখন যারা আওয়ামী লীগের পালায়
মানে তাদের কাছে হাসিনাও নিরাপদ না এখন। মানে
নিরাপদ না, কারণ হচ্ছে because of this threat. আমরা সবাই যে সম্ভবত কোন গোলাম দস্তগীর না কে সেভেন্টি ফাইভ এর পরে গিয়ে অনেক টাকা পয়সা নিয়ে গেছিল, পরে ট্রাক চাপায় মারা গেছে, তার টাকা পয়সা।
হুম।
এখন বাংলাদেশে আওয়ামী লীগ থেকে পালায় যারা গেছে এবং বর্তমান পরিস্থিতিতে তা তারা যতই ডিপ্লোম্যাটিক্যালি তারা যতই প্রেশার ক্রিয়েট করুক, এই যে হাসান নাসির স্যার বললো একটা খেলনা গাড়িও পড়াইতে পারে নাই, এরকম একটা সিচুয়েশনে ভারত অলরেডি বোঝার কথা বোঝার কথা যে তাদের সারাউন্ডিং যতগুলা দেশ আছে সবগুলোর সাথে তার সম্পর্ক খারাপ হয়ে গেছে। লাস্ট একটা ছিল শেখ হাসিনার সাথে বাংলাদেশ, এবং বাংলাদেশটা একদম খুব খারাপ অবস্থায় আছে এবং আমরা সবাই সন্দেহ করি হয়তো বা বিএনপির সাথে তাদের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, হ্যাঁ হোক না হোক এটার প্রমাণ আমরা পাইনি, কিন্তু সন্দেহ করতেছি। এরকম একটা সিচুয়েশনে আমি মনে করি ভারতের জন্য সবচেয়ে বেস্ট হবে হচ্ছে তাদেরকে আমাদেরকে দিয়ে নতুন সরকারের সাথে সম্পর্ক তৈরি করা। বাট এই সম্পর্কটা তৈরি করার জন্য তারা নির্বাচন পর্যন্ত অপেক্ষা করবে, এখনো কিছু করবে না। সো এখন খলিলুর রহমান সাহেব যে সমস্ত প্রপোজাল দিবেন আর না দিবেন, বাট আমি মনে করি যে ডক্টর খলিলুর রহমানের সবচেয়ে বেস্ট চান্স হচ্ছে তাদের সাথে এই সিচুয়েশনটা নেগোশিয়েট করা, তারাও নেগোশিয়েট করবে, তাকে ফেরত দেওয়া, এই প্রেশারটা দেওয়া, এবং এই প্রেশারটা দেওয়ার ফলে ফিউচারে হয়তো বা দেখা যাবে যে বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে যারা আছে এবং যদি এক দুজনকেও ফেরত দেয়, ফিউচারে যারা মানে সরকার গঠন করবে তাদের জন্য এটা একটা শিক্ষা হয়ে যাবে। এবং অলরেডি আমি ওয়েস্টার্ন কান্ট্রির যে সমস্ত জায়গায়, এবং আমি আমেরিকাতে আছি, আমি আমেরিকার গভর্নমেন্টের স্ট্যান্ডটা জানি, তারা বাংলাদেশে বা পৃথিবীর যে কোনো প্রান্তে যদি কেউ মানবতা বিরোধী অপরাধ করে আমেরিকায় আশ্রয় নেয় এবং এখানে যদি একটা কোর্টে তার ভার্ডিক্ট হয়, they are going to shunt him out, এটা কনফার্ম। সো এটা তাদের মধ্যে একটা ভীতির সঞ্চয় করবে। ভারত থেকে শুরু করে, যে আওয়ামী লীগের তো ভারতে একটা জায়গা আছে, কিন্তু ভারত শেষ পর্যন্ত তাদের নিজের স্বার্থেই তাদেরকে বিট্রে করবে। সো আমি মনে করি যে ডাক্তার খলিলুর রহমান একজন দেশপ্রেমিক, উনি ওখানে যাবেন, উনি হয়তোবা আহ এই রাজনৈতিক ডিলিং গুলাতে প্রথমেই সফল হতে পারেননি, সফল হতে পারেননি ইন্টারনাল প্রেসারে না, ইন এক্সটার্নাল প্রেসারে, ইন্টারনাল প্রেসারে। তিনি ইন্টারনাল পলিটিক্স, ইন্টারনাল আইন শৃঙ্খলা বাহিনী ইয়াকে ঠিকমতো ম্যানেজ করতে পারেননি। বাট ভারতের সাথে যখন একক ম্যানেজমেন্ট আসছে, উনি কিন্তু এখন পর্যন্ত সবগুলোতে সফল হয়েছেন। এবং আমি মনে করি যে এটাতে ও এখন আমরা বুঝতেছি না, তারা যদি একটা যৌথ বিবৃতি দেয় তখন বিবৃতির মধ্যে আমরা ইন বিটুইন লাইন্স তখন আমরা এইটাকে আনতে পারবো যদি তারা বিবৃতি দেয়। এবং উনি দেখলাম ফিউচারে অজিত দোভালকেও আহ্বান জানিয়েছে, এবং এটা জানানোর পরে যখন তারা বিবৃতি দিবে তখন অ্যাকচুয়ালি কি হয়েছে কনক্লুসিভ বলতে পারবো। বাট এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে we are in advantageous position, যেহেতু তারা ইনভাইট করেছে, এবং আমি আশা করি ডাক্তার খলিলুর রহমান আমাদের জন্য ভালো কিছু নিয়ে আসবেন। পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন, আহ আমি খুব ডিসহার্টেড, মানে উনাকে ওনাকে যখন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় ওনার ব্যাকগ্রাউন্ডটা কেউ চেক করে না, এটা আমার কাছে খুব অবাক লাগে। বাট পরে আমার মনে হয়েছে অ্যাকচুয়ালি ব্যাকগ্রাউন্ড চেক করেই যে এক বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থা এবং অন্যান্য যারা তাকে পুশ করেছে যে এই লোককে দেওয়ার জন্য। এই লোক আগে ভারতে ছিল, ভারতের বিভিন্ন জায়গায় ছিল, ভারত তাকে ইউএনএ
মোস্তাফিজ, মোস্তাফিজ এখন একটু মনে করাই আমি ওকে, এই উপদেষ্টা পরিষদকে অ্যাপয়েন্ট করছে কে?
বলেন স্যার,
ডক্টর ইউনূস তো করে নাই,
করে নাই স্যার, কারেক্ট স্যার, কারেক্ট
ওয়াকার করছে,
Correct sir,
হ্যাঁ, আমি এই প্রশ্নটা
তো বুঝতে পারছে কে কাকে সিলেক্ট করছে।
কে কাকে সিলেক্ট করেছে?
এটা তো it was exactly a B team of Hasina.
Hasina, B team of Hasina, no doubt sir.
তুমি খামাখা কষ্ট পাচ্ছ কেন?
হ্যাঁ, এই যে মনে করেন যে দুইবার পাকিস্তানি ডেলিগেশন আসলো, আসার পরে পাকিস্তানের ক্ষমা চাওয়ার ইস্যু নিয়ে আসা এই আলোচনাটাই ভেস্তে দিল। এটার কারণ কি ছিল? এটা ছিল হচ্ছে ভারতের এজেন্ডা। সো উনার কাছ থেকে অ্যাকচুয়ালি কোনো কিছু আমি ভালো কিছু আশা করি না। এবং উনি শেখ হাসিনা নিয়ে আমি মনে করি যে ইন্ডিয়ার ইন্টারেস্ট অনুযায়ী ইন্ডিয়া একটা বয়ান বানায় যদি আমাদের পররাষ্ট্র উপদেষ্টাকে দেয়, উনি ওইটাই পড়বেন। কারণ উনি ইন্ডিয়া জাতিসংঘে গিয়ে বলেছেন আফগানিস্তানে নারীদের উপর কি কি হইতেছে, যেটা আমার কনসার্ন না, আমার দেশের কনসার্ন না। হ্যাঁ, ওখানে ওইটা কার এজেন্ডা? ওইটা ওটা ইন্ডিয়ার এজেন্ডা। সো এর আগেও আমরা দেখেছি যে পাকিস্তানের বিভিন্ন সিকিউরিটি সিচুয়েশন নিয়ে শেখ হাসিনা গিয়ে জাতিসংঘে গিয়ে কথাবার্তা বলেছে, সেম জিনিসটা উনি রিপিট করতেছেন।
হুম।
সো প্রফেসর ইউনূসের এই যে এর আগে আমরা বন্ধন নিয়ে অনেক প্রশংসা করে আসলাম, এই সিচুয়েশনে আসি, আমি বলবো যে উনি যে সমস্ত যে সমস্ত উপদেষ্টাকে দিয়েছেন উনার কাউকে ফায়ার করতে পারবেন না, এইটা তো হইতে পারে না, কিন্তু উনি ফায়ার করতেছেন না, জেনে বুঝে শুনে। আহ উনার উপর কি প্রেশার আছে আমি জানি না, বাট উনি ওনার প্রথমেই ছিল এই এই পররাষ্ট্র উপদেষ্টাকে ফায়ার করা। সো আমি মনে করি যে অ্যাট প্রেজেন্ট আমি অ্যাকচুয়ালি এই ডক্টর খলিলুর রহমানকে যখন দেওয়া হয় তখন খলিলুর রহমান এবং এই পররাষ্ট্র উপদেষ্টা দুইজনেই তো যেহেতু ফরেন ইয়াতে ছিল, আমার বন্ধু বান্ধব এবং কিছু জুনিয়র আছে তাদের প্রত্যেকের সাথে আলাপ করছি দুইজনের অ্যাকসেপ্টেন্স কেমন। আমি দেখলাম খলিলুর রহমান সাহেবের acceptance is super sky high, আর তাকে সবাই জানে হচ্ছে ধান্দাবাজ হিসেবে, নিজের স্বার্থ তারা ইয়া করে না, এমন একটা লোককে আমরা গিয়ে তাকে উপদেষ্টা বানিয়ে দিলাম। সো ওনার কাছ থেকে অ্যাকচুয়ালি শেখ হাসিনাকে নিয়ে আসা বা ভারতের কাছ থেকে নেগোশিয়েট করে কিছু নিয়ে আসা, এটার কোনো আশা নাই এই মুহূর্তে।
ইভেন আপনি দশটা চুক্তির ব্যাপারে ওই যে আসিফ মাহমুদ যেটা বলেছিল যে বাতিল হয়েছে, পরে উনি বললেন যে না বাতিল হয়নি, এটা মিথ্যা। তাহলে এইখানে আসলে কে সত্য ছিল? মানে আসিফ মাহমুদ সত্য ছিল না ফরেন উপদেষ্টা সত্য সত্য ছিল?
মানে এই মুহূর্তে আমি তখন ওই জিনিসটা ডিটেলস দেখেছিলাম, কিছু কিছু জিনিস আছে যে সমস্ত চুক্তি শেখ হাসিনা কিন্তু মুখে আদেশ দিয়ে করে ফেলতো, যেটা দুই ধরনের দুই দেশের মধ্যে ফর্মাল চুক্তি হয় নাই, এগ্রিমেন্ট হয়েছে, হ্যাঁ, কিন্তু ফর্মাল চুক্তি হয় না, আপনি কিন্তু এটাকে বলতে পারেন না। ওই ধরনের কিছু চুক্তিকে যেহেতু আসিফ মাহমুদ ক্যাবিনেটে বসে, তখন সে জানতে পারছে, জানার পরে ওগুলা বলায় এখন সে তো অফিসিয়ালি বলে দিলে হয় নাই, কারণ দুই দেশের মধ্যে লিখিত চুক্তি তো হয় নাই, কিন্তু অন গ্রাউন্ডে শেখ হাসিনা অর্ডার দিলে চুক্তি হওয়ার আগেই সে সমস্ত ফ্যাসিলিটি সে ইন্ডিয়াকে দিছে।
হুম।
সো এই জন্য উনি জিনিসটা বলতে পারছে। আমার এই তখন এই কথাটা বলেছিল, তখন আমি এটা একটু মিনি রিসার্চ করেছিলাম, ওইটার আলোকে এইটুকু বলতেছি। ধন্যবাদ।
হুম। আরেকটা ব্যাপার আপনার কাছে জানতে চেয়েছিলাম, মানে আমার তখন ভুলে গেছিলাম, ওয়াকারের ব্যাপারে, মানে যে শেখ হাসিনার রায়ের পরে আমরা আসলে সেরকম কোনো মন্তব্য দেখিনি, মানে আপনাদের চোখে পড়েছে কিনা বা ওনার অভিমত, ওনার অভিব্যক্তি সেরকম কোনো কিছু জানা গেছে কিনা আসলে?
না, ওরকম কিছু জানা যায় নাই, বাট উনি আপসেট ছিলেন এইটুকু শুধু শুনছি যে উনি আপসেট ছিলেন, এইটুকু শুধু জানা গেছে। বাট উনি আমার যেটা ধারণা আছে, যেহেতু আমরা তার কিছু কিছু একটা বললেই আমরা যেহেতু এটাকে সিরিয়াস রেসপন্স করি এবং রেসপন্স গুলো মোটামুটি ভাইরাল হয়, তো উনি ডিসিশন নিয়েছেন চুপ থাকার, মুখ বন্ধ রাখা, ইয়া করা। সো এটাই তার জন্য ভালো। এটা অনেকদিন পরে উনি রিয়েলাইজ করেছেন। এই জন্যই আপনারা দেখতেছেন আমি অনেক লাস্ট পনেরো বিশ দিন ধরে কোনো লাইভ টাইভ করতেছি না, কারণ লাইভ করার সুযোগ দিচ্ছেন না উনি। সুযোগ দিলে তো করতাম, উনি চুপচাপ আছেন। বাট এটা চিন্তা করার কিছু মানে অবকাশ নাই যে আহ ওনার ওয়াইফের যেহেতু বোন হয়, উনার আপা হয়, এবং উনি যখন চাকরিকালীন ছিলেন আহ তখন বিভিন্ন ইম্পর্টেন্ট জায়গায় ছিলেন, তো উনার আবার উনি আবার রিফাইন আওয়ামী লীগ নিয়ে আসতে যাচ্ছেন, অতএব উনি এটাতে খুশিতে মিষ্টি বিতরণে অংশগ্রহণ করছেন, এটা চিন্তা করার কোনো সুযোগ নাই। আমি শুধু বলবো, আপনি যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের যে কথাটা বলেছেন, উনি যে তারা যে তারা যে বলেছে এটা আহ মানে ফাঁসির আদেশটা কন্ডেম করেছে, এটা হচ্ছে একটা আন্তর্জাতিকভাবে, আপনি ইউকেতে থাকেন আপনি জানেন যে ওয়েস্ট এখন প্রিচ করে যে highest punishment should be life imprisonment, R life ইমপ্রিজনমেন্টটাও হবে টেন বা টোয়েন্টি ইয়ার্স এর মধ্যে, তারপরে সে ছাড়া পাওয়া যাবে।
উদ্বেগ প্রকাশ করেছে কয়েকটা মানুষ। hmm, মৃত্যুদণ্ডের কথা ইউজ করে না।
সো তারা ওয়ার্ল্ড ওয়াইড এটা ক্যাম্পেইন চলতেছে যে মানে ফাঁসি বা ডেথ পেনাল্টির এগেনস্টে এটা এটা ইনহিউম্যান হিসাবে ব্যাখ্যা করে।
হুম।
সো সেক্ষেত্রে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল একটা আন্তর্জাতিক ইয়া হিসাবে এটা কন্ডেম করেছে।
হুম, হুম।
এটাতে ভয় পাওয়ার বা কোনো এটাকে আমলে নেওয়ার কোনো কিছুই নাই। বাংলাদেশ বাংলাদেশের আইন অনুযায়ী এবং যে আইন শেখ হাসিনাই যে ট্রাইব্যুনাল করেছে সে অনুযায়ী সহি বিচার হয়েছে। ধন্যবাদ।
না, ভবিষ্যতে যেহেতু ও মানে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি গুলোতে নাই, ফাঁসির আদেশ হয় না। তো ভবিষ্যতে কি এটা বাংলাদেশের মানে এরকম কোন আইন চেঞ্জ হওয়ার কোন সম্ভাবনা আছে কিনা? বা এই এই যে রায়টা হলো, এই রায়টাতেও কোন ইফেক্ট পড়বে কিনা? আপনি যদিও বলছেন যে মানে উদ্বিগ্ন হওয়ার কোন কারণ নাই। হাসিনার আইনে হাসিনার বিচার হয়েছে। তারপরেও।
আমি মনে করি যে আন্তর্জাতিক যে আইন যেটা আছে এটা বাংলাদেশে চালু করার সময় এখনো হয় নাই। আমি প্রথমে একটা বলেছি যে in a land of cheaters if you play fair you are a dumb. So এখানে in a land of cheater আপনি যদি এই আমরা সবাই জানি যে যারা যারা আইন দুই ধরনের লোক বেশি জানে, একটা হচ্ছে লয়াররা আর একটা হচ্ছে যে আইন ভাঙে। সো এখানে আপনার একটা নিশ্চয়ই মনে আছে বাংলাদেশে একবার এসিড নিক্ষেপ করা খুব অনেক বেড়ে গেল, তারপরে আইন পাশ হলো, মৃত্যুদণ্ড সাথে সাথে কমে গেছে।
হুম, হুম। হুম, হুম।
সো এই এফেক্টটা রাখতে হবে। এখন আমরা যদি আহ ফাঁসিটা বন্ধ করে দিই, ডেথ পেনাল্টি বন্ধ করে দিই, তাহলে দেখবেন ওই ফিউচারে আহ তাদের আর ইন্ডিয়াতে যে ছয়টা ছয়টা জেনারেল পালাই গেছে, পালাইতেও হবে না, ওই বাংলাদেশেই থেকে যাবে এবং তাদের এনাকি করবে এবং পলিটিক্যাল গভর্নমেন্ট ওই ইয়াটা দিবে, কারণ তারা করবে, কারণ তার ডেথ পেনাল্টি তো নাই।
হুম, হুম, হুম।
সো বাংলাদেশের সব কাজে তো সব কাজেই তো বিচার হয় না, বিচার না হওয়ার সংস্কৃতিতেই আওয়ামী লীগ এই সতেরো বছরে বাংলাদেশটাকে যে প্লেসে নিয়ে গেছে, সেখানে এসে যদি আপনি আবার আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করে নো ডেথ পেনাল্টি দেন, বাংলাদেশকে এনআরকি কেউ রুখতে পারবে না।